বিশ্ববিদ্যালয়ে যাদের পরীক্ষা খারাপ হয়ে গেছে, যারা অনেক মন খারাপ করে বসে আছো, তারা চাইলেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করতে পারো। তোমাদের আসলে এখনও হাতে অপশন আছে অনেক কিছু করার, তোমরা আসলে এখনও শেষ হয়ে যাও নাই। আর যাদের এক্সাম খারাপ হয়ে গেছে তারা মন খারাপ করার কিছু নেই, তোমাদের আরও তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করতেছে। তোমাদের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাওয়া অনেকটাই সহজ। তুমি কিভাবে তোমার প্রিপারেশনটা নিলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো ইজিলি, সেটা নিয়ে আজকে আমি বলার চেষ্টা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু এখানে এমসিকিউ শুধু এক্সাম হয়, তো এমসিকিউতে ভালো করাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেকটাই ইজি। আর এখানে যেহেতু এমসিকিউ, আর এখানে কোনো রিটেন আসলে থাকে না, যার কারণে তুমি চাইলেই আসলে তোমার এমসিকিউগুলোকে কারেক্ট করতে পারলেই আসলে ফুল মার্ক পেয়ে যাবা। তো এইখানে আবার আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে ওইখানে কাটমার্ক, মানে কাটমার্ক না, ব্যাপারটা হচ্ছে ওখানে তোমার নেগেটিভ মার্কের যে ব্যাপারটা সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনায় কম। ওখানে 0.20 আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল 0.25। তো ওই জায়গায় তোমার আসলে পাঁচটা কোশ্চেন্স ভুল হলে একটা কোশ্চেন, একটা রাইট অ্যান্সার কাটা যাবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার চারটা কোশ্চেন্স ভুল হলে একটা রাইট অ্যান্সার কাটা যেত। তো এই জায়গাটায় আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবা। আর ওখানে একটা কোশ্চেন্স যদি তুমি এমসিকিউ রাইট করতে পারো তাহলে কিন্তু তুমি একটার জন্য মার্ক পেয়ে যাবা 1.25। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন অনেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো। যারা আসলে ব্যবসায়িক শিক্ষা শাখার স্টুডেন্ট তাদের জন্য এ ব্যাপারটা পুরোটাই অনেকটাই সেম। তো ওই জায়গাটায় হচ্ছে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন, যারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ে ফেলেছো তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন অনেকটাই প্রায় 70% অর 80% কমপ্লিট হয়ে গেছে। তো ওইখানে তুমি যখন পরীক্ষা দিতে যাবা ওখানে ওই সেম কোশ্চেন্সগুলোই থাকবে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং থেকে কয়েকটা কোশ্চেন থাকতে পারে, ফিনান্স থেকে কয়েকটা কোশ্চেন থাকতে পারে, এবং হচ্ছে তোমার বাংলা ইংরেজি থেকে তো কোশ্চেন থাকবেই। আর ওইখানে একটা ব্যাপার, সেখানে হচ্ছে তোমাকে কোনো সাবজেক্ট ওয়াইজ আসলে ওইভাবে কোনো পাস মার্ক থাকে না। তো ওইখানে আসলে কম্বাইন্ড সবগুলো সাবজেক্ট মিলে একটা পাস মার্ক দেওয়া থাকে। এই জায়গাটা একটা সুবিধা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আমাকে যদি বলতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে আমার কোথায় পড়তাম, সেটা আমার পছন্দের লিস্টেই থাকতো রাজশাহী বিশ্ববিদ্যালয়। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কিন্তু অনেক বড় এবং সেখানে যে সুযোগ সুবিধা এবং ওই শহরটা কিন্তু অনেকটাই সুন্দর। যদিও আমি কখনো রাজশাহীতে যাইনি, যেহেতু রাজশাহী আমাদের ওই সাইডেই, আর যার কারণে আমাকে যদি কেউ বলতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে আমি কোথায় পড়তাম, তাহলে আমি রাজশাহীকেই চুজ করতাম। কারণ রাজশাহী ইউনিভার্সিটি আমার ক্ষেত্রে মনে হতো অনেকটাই ভালো একটা জায়গা। আর আমাদের ওই সাইডের বেশিরভাগ ছেলেপেলে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে আসতো এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তো। তো তোমরা যারা এখনও চিন্তিত, তোমাদের আসলে পরীক্ষাগুলো খারাপ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আর এটা হয়তো তুমি ওই সময় টাইমটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারো নাই, এই কারণে হতে পারে। তো এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও এবং ভালো করেই প্রিপারেশন নাও। আর কোশ্চেন্স ব্যাংকটা দেখো, দেখে একটু ভালো করে সিলেক্টেড টপিকগুলো ধরে ধরে পড়ো। যদিও ওইখান থেকে ইউনিভার্সিটির এক্সাম মানেই কিন্তু এখানে তোমাকে যে কোনো পরিস্থিতি তোমাকে হ্যান্ডেল করতে হতে পারে। তো ব্যাপারটা ওইভাবে তুমি একটু মাথায় রাখবা এবং ওইভাবে প্রিপারেশনটা নাও। অবশ্যই আশা করা যায় তোমার কোথাও না কোথাও চান্স হবে, অতটা ডিমোটিভেট হওয়ার দরকার নেই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যারা ভালো দিছো তারাও কিন্তু ভালো করেই প্রিপারেশন নাও, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিন্তু এখনও দেয়নি, তুমি নিজেও জানো না তোমার চান্স হবে কি না। আর অনেকের ক্ষেত্রেই এই ব্যাপারটা হয়, আমি দেখেছি অনেক স্টুডেন্ট, আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, তারা পরীক্ষা দিয়ে বলছে তাদের আসলে অনেক ভালো পরীক্ষা হয়েছে, কিন্তু দিন শেষে দেখা গেছিলো তাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি। তো এটা একটা বাস্তবতা। অনেকেই হয়তো সে বাড়িয়ে তার মার্কগুলোকে ধরে রাখে। তো এই জায়গাটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের যে মার্কটা সেটা পুরোটাই আনসার্টেন, এবং এমসিকিউর যে ব্যাপারটা তোমাদের সাথে ঘটে গেছে সেটাও কিন্তু অনেকটাই আনসার্টেনের মধ্যেই বলা চলে। সো ব্যাপারগুলো চিন্তা ভাবনা করে তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালোই এখনও সময় আছে, তোমরা চাইলেই সেই জায়গাটায় একটা সিট কনফার্ম করতে পারো। তো এখন তোমরা রাজশাহীর জন্য ফুল ফোকাস দিয়ে আসলে প্রিপারেশনটা নাও, আর যেহেতু তোমাদের হাতে এখনও সময় আছে। আর অতটা ডিমোটিভেট ফিল করা দরকার নেই, পড়াশোনা করো আর সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, কোথাও না কোথাও তোমার চান্স হবে যদি তুমি আসলে তোমার নিজেকে ফাঁকি না দাও এবং তোমার প্রিপারেশন যদি ভালো হয়ে থাকে।